আমার কাছে আসলে নতুন অভিজ্ঞতা নয়, কারণ হচ্ছে আমি তো আরও অনেক অনেক জায়গায় জাজমেন্ট করেছি, কিন্তু সোহাগের এটা যেহেতু নতুন, সেটা এক এক প্রকার বলতে পারেন যে নতুন অভিজ্ঞতা। আর এখানে এসে ভালো লাগার কারণটা হচ্ছে আমার সবাই পরিচিত, এবং সোহাগ হচ্ছে আমার খুব ক্লোজ বন্ধু, এবং সোহাগ আর আমার নাচের শুরুটা মোটামুটি এক সময়েরই। সোহাগ আমাকে আমার নাচের দিক থেকে হোক, আমার যে কোনো খারাপ সময় হোক, আমাকে অনেক হেল্প করেছে, এবং ওর সাথে আমার অনেক ভালো ভালো কাজ আছে। আমার খুব পছন্দের একটা কাজ আমার মল্লিকা বনে, যেটার কোরিওগ্রাফার ছিল হচ্ছে সোহাগ, আমার বন্ধু। এবং ও হচ্ছে আসলে একটা অন্যরকম মানুষ। ওকে যেরকম দেখা যায় এর থেকে কিন্তু ও আরও বেশি জিনিয়াস। যেমন একটা আমি এই জায়গায় বুঝতে পারছি না, ও কিন্তু এক নিমিষে সুন্দর করে বুঝাই দিতে পারবে। এবং ওর যে কোরিওগ্রাফি বলেন, ড্রেসিং সেন্স বলেন, বা কোন ড্রেসের সাথে কি অর্নামেন্টস হবে, ভালো। এবং ও এত বছর পরে পনেরো বছর পূর্তি উপলক্ষে সে এত সুন্দর একটা আয়োজন করেছে, এর জন্য আমি অবশ্যই ওকে সাধুবাদ জানাই। এবং ওর এই আয়োজনের কারণে এতগুলো নৃত্যশিল্পী, এতজন কোরিওগ্রাফার, তারপর হচ্ছে টিচার, সব একসাথে এসে মানে একসাথে হতে পেরেছে। এবং পঞ্চাশ জন জাজ মানে কিন্তু মুখের কথা না, তিন দিনে পঞ্চাশ জন বিচারক ছিলেন। তো এটা আসলে সোহাগ বলেই সম্ভব হয়েছে। তো আমি আশা করব এটা শুরু হয়েছে, এটা আর শেষ হবে না, প্রতি বছরই হবে।
যেহেতু বন্ধু, বন্ধুর উপর একটা প্রশ্ন করতে পারি। পজিটিভ দিকগুলো শুনলাম সোহাগ ভাইয়ের, নেগেটিভ কি আছে দুটো দিক বলতে পারবেন?
হ্যাঁ, সোহাগ হচ্ছে মুখের উপর বলতে পারে না, ও হচ্ছে না বলতে পারে না, আর মুখের উপরে অনেক কিছু বলতে পারে না। যদি বলতে পারতো হয়তো বা আরও অনেক বেশি বেটার পজিশনে থাকতে পারতো এবং কষ্ট পেত না, যেটা আমি মনে করি বন্ধু হিসাবে।
Thank you. Mehedi.